আমার ছেলের ক্যাডেটে মানে সফলতা অর্জনের ক্ষেত্রে EduTune-এর আমি যে সাপোর্টটা পেয়েছি সেটা আমাকে খুব ভালোভাবে অনুপ্রাণিত করেছে। যদি আমি আরও প্রথম থেকে EduTune-এর সাথে সংযুক্ত থাকতাম তাহলে বাচ্চার অনলাইনের ক্ষেত্রে যখন বিভিন্ন সমস্যার কারণে আমি বাচ্চাকে পাঠাতে পারি নাই, যেমন দেশে যখন একটা অরাজক পরিস্থিতি ছিল সেই সময়ের মধ্যে বাচ্চা অনেক সময় মোটামুটি দেখা গেছে এক মাস মতো এই ধরনের সুযোগ থেকে সে ডিটাচ ছিল। এক্ষেত্রে যদি সে অনলাইনে এই রকম একটা প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকতো তাহলে তার জন্য হাজার হাজার গুণ আরও ভালো হতো। 7 দিনে আমি EduTune থেকে যে সুযোগ সুবিধা সহযোগিতা পেয়েছি, এই সুযোগ সুবিধা যদি আমি বছরের শুরু থেকে নিতাম তাহলে আমার ছেলে আরও অনেক বেশি এগিয়ে যেতে সক্ষম হতো। তো প্রত্যেকটা অভিভাবক এবং গার্জেনদেরকে আমি এটাই অনুরোধ করব যে আপনারা EduTune-এর সাথে সংযুক্ত হন। এটা বাচ্চাকে, বিশেষ করে যারা ক্যাডেটে বাচ্চাকে দিতে চাচ্ছেন বা বাচ্চার মানে ক্যাপাবিলিটি আরও বেশি স্ট্রং করতে চাচ্ছেন, তাদের অবশ্যই EduTune-এর সাথে সংযুক্ত হওয়া উচিত।